তো আজকে একটু বাইরে গেছিলাম ইউনিয়ন পরিষদে, উপজেলার ওদিকে। আইডি কার্ড নাকি স্মার্ট কার্ড হয়ে আসছে, এখন ওটা নিয়ে নেওয়া লাগবো। তো ওইখান থেকে জানার জন্য গেছিলাম, যাওয়ার পর আসার পথে আমি কিছু কেনাকাটা দরকার ছিল নিয়ে আসছি। ওইখানে বেশি সময় লেট করি নাই। এই তো টুকিটাকি, যেমন একটা টিস্যু বাবুর জন্য নিয়ে আসলাম, ও খাওয়া দাওয়ার সময় অনেক মুখ চুখ মাখায় ফেলা, একটা টমেটোর সস, আর নিয়ে আসছিলাম একটা মেয়োনিজ। গতকালকে পিৎজা বানানোর কথা সব কিছু গুছাই নিছি, কিন্তু পরে দেখি যে সস নাই, মেয়োনিজ নেই, এই জন্য আর বানাইতে পারি নাই। তো আজকে এই জন্য বানাইতে পারি না, আজকে অনেক দৌড়াদৌড়ি গেছে। সাথে আনছিলাম বাবুর জন্য একটা পেন পাশের প্যাকেট। কী করুন, বৃষ্টির দিন, ঠান্ডা পড়তেছে, এখন আর একটু বেশি লাগবো। এরপর আমি একটু বিকাশের দোকানে গেছিলাম, আমার বিকাশটা একটু সমস্যা হয়ে গেছে এই কারণে। আমার শরীরটা অনেক খারাপ, বাবুর শরীরটা অনেক খারাপ, ঘরে সবাই প্রায় অসুস্থ। তো বিকাশের দোকানে আমি নতুন করে বিকাশটা আবার নামায় খুইলা নিলাম। বিকাশটা সমস্যা হয়ে যাওয়ার কারণে নতুন করে আবার খুলতে হইলো। এখানে প্রায় অনেকটা সময় থাকতে হইছে। এখান থেকে থাকার পর পরে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে পরে আমি রান্না বসাই দিই। শুধু একটাই তরকারি রান্না করছি, সেটা হচ্ছে আলু দিয়া মাছের ঝোল। আর পাশাপাশি আমি জিরাটা টাইলা ফাঁকি করে নিছি। এরপরে সন্ধ্যার সময় আবার ডাক্তারখানায় গেছিলাম, ওখান থেকে আসার পথে একটা কেক নিয়ে নিছি, কেক খাইতে চাইছিল। তো এই তো আজকে সারাদিনের টুকিটাকি কাজকাম ছিল। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। তো যদি কোথাও ভুল অবশ্যই তো হয়, ভুল হলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখা সাপোর্ট করে প্লিজ সবাই পাশে থাকেন, কারণ আমরা একে অপর যদি পাশে না থাকি তাহলে তো আর কেউই আগাইতে পারবো না। মুরব্বীর একটা কথা বলে, যতই থাকো যুগতি তাও লাগে সঙ্গতি। তো এই জন্যই আর কি এইটাই আপনাদের কাছে অনুরোধ, সবাই প্লিজ পাশে থাকবেন, সবার পাশে পাশে সবাই থাকবেন, আর আমিও থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।